আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শিশির সিক্ত সরকার, মেডিক্সের গ্যাস্ট্রোএন্টারোলজির কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আসলে আমরা এমন একটা রোগ নিয়ে আজকে কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা আসলে আমাদের সমাজে বর্তমানে বলতে পারেন সমস্ত শ্রেণী পেশার মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আর সেটা হচ্ছে সিম্পল ভাষায় বলতে গেলে fatty liver, মেডিকেলের ভাষায় আমরা এটাকে আরো বিভিন্ন নামে বলতে পারি। বাস্তবিক অর্থে প্রাথমিকভাবে fatty liver ওরকম বড় কোনো রোগ মনে না হলেও এখান থেকে পরবর্তীতে কিন্তু fatty liver থেকে বড় কোনো রোগ হতে পারে লিভারের, যেমন fatty liver থেকে লিভার ফাইব্রোসিস, সিরোসিস, এমনকি ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমরা আপনাকে একটা রোগীর কথা বলতে পারি, কিছুদিন আগে রোগীটা আমাদের কাছে এসেছিল, তার পেট ফুলে গেছে, পায়ে পানি চলে এসেছে এবং সাবসিকুয়েন্টলি এটা আসলে আমরা ডায়াগনোসিস করি সিরোসিস অফ লিভার। কিন্তু সাধারণত সিরোসিসের যে কমন কারণগুলো যেগুলো থাকে, যেমন hepatitis B virus, C virus, সেগুলো এই রোগের ক্ষেত্রে ছিল। এবং পরবর্তীতে আসলে ডায়াগনোসিস হয় যে যেহেতু পেশেন্ট ডায়াবেটিসও ছিল তার, সো ডায়াগনোসিস শেষ পর্যন্ত হয় যে সিরোসিস অফ লিভার, এবং এটার কারণ ছিল আসলে fatty liver, ওখান থেকে প্রোগ্রেশন হয়ে সিরোসিসটা হয়েছে। অথচ দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, কিন্তু যদি উনি সচেতন হতেন তাহলে আমরা খুব শুরুতেই এই রোগটাকে প্রিভেন্ট করতে পারতাম। শুধুমাত্র জীবনযাত্রার পরিবর্তন, সঠিকভাবে ডায়াবেটিস কন্ট্রোল, এগুলোর মাধ্যমে এটাকে কন্ট্রোল করা বা প্রিভেন্ট করা সম্ভব ছিল। সো আমাদের এখানে মেডিক্সে আমরা সারাক্ষণ সবসময় আছি আমাদের এই ধরনের রোগ সম্পর্কিত চিকিৎসা এবং পরামর্শ দেওয়ার জন্য। সো কোনোভাবে যদি আপনার মনে হয় আপনি ফ্যাটি লিভারে ডায়াগনোসিস হয়েছে বা আক্রান্ত হয়েছে, তাহলে যে কোনো সময় আমাদের মেডিক্সে আসতে পারেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা, ইনফ্যাক্ট আমিও আছি আপনাদের এই fatty liver সম্পর্কে পরামর্শ এবং চিকিৎসা দেওয়ার জন্য। ধন্যবাদ।